আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কথা দিয়েছিলাম কালো ড্রেসটার জন্য সিঙ্গেল একটা ভিডিও নিয়ে আসবো, সেটাই কিন্তু আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম। ফর the first time আপনাদের জন্য খোলা হলো। একটু দেখান তো পিছনে, এই যে এখনো কিন্তু এই যে পেপারটা কিন্তু এখনো সরানো হয়নি, এটা কিন্তু প্রিমিয়াম ড্রেস, ঠিক আছে? এখনো কিন্তু পিছনের যে পেপারটা আছে সেটা কিন্তু এখনো ফেলা হয়নি। খুবই দারুণ একটা ড্রেস। ব্ল্যাক লাভার যারা আছেন, ব্ল্যাক লাভার আপুরা যারা আছেন, একদম জেড ব্ল্যাকের মধ্যে। আর কাজের কথা বললাম না, ফোকাস করার আগে, আচ্ছা ফোকাস তো করে ফেলছি, ফোকাস করার আগেই কিন্তু এটা শাইনটা আপনারা বুঝতে পারতেছিলেন। এই দেখেন, এই দেখেন কত সুন্দর শাইন আসবে, যে কোনো একটা লাইট সোর্স পেলেই কিন্তু গ্লেজ করবে। এখন চলে যাচ্ছি দোপাট্টাটাতে। আর মেটেরিয়ালটা কিন্তু কিসের মধ্যে? এটা
এমব্রয়ডারির মধ্যে কাজ করা, শিফনের মধ্যে, পিওর শিফনের কাজ করা।
শিফনের মধ্যে, আমরা কিন্তু পিওর শিফনের মধ্যে কাজ করা।
4 পিস সেট,
আচ্ছা, 4 পিসের সেট, ঠিক আছে?
লাইনিং কিনতে হবে।
বিশাল এক দোপাট্টা কিন্তু পেয়ে যাচ্ছি আমরা, এই মাথা থেকে ওই মাথায় কাজ করা, একটা কাশ্মীরি ভাইব আসতেছে কিন্তু কাজটার মধ্যে, একটা কাশ্মীরি ভাইব পেয়ে যাচ্ছি। একটু দেখেন, খুবই দারুণ কিন্তু, খুবই দারুণ। কলকিগুলো খুবই সুন্দর, এখান থেকে শুরু হয়েছে ওই মাথায় গিয়ে শেষ হয়েছে। বিশাল এক দোপাট্টা। আপনারা কি বুঝতে পারছেন ক্যামেরায় কি ডিস্টেন্সটা মেজার করা যাচ্ছে? মিনিমাম কত ফিট হবে? 5 ফিট, আমার চেয়ে হাইটটা বেশি হবে, 5.5 ফিটের হচ্ছে দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটা দোপাট্টা এই ড্রেসের সাথে। আপুরা যারা ব্ল্যাক লাভার আছেন, আমি জানি সবাই, আমি বলে দিচ্ছি এই ড্রেসটা কিন্তু আমাদের যমুনা ফিউচার পার্ক শাখায় পাবেন আপনারা। এই ড্রেসটা কিন্তু অনলাইনে ডেলিভারি হবে না, কিন্তু অনেকেই রিকোয়েস্ট করবেন, আমি জানি অনেকেই রিকোয়েস্ট করবেন ড্রেসটার জন্য। ড্রেসটা 4 পিসের। একটু আমাকে মামুন ভাই একটু আসেন তো এখানে, এটার সাথে সালোয়ারটা কি আছে একটু দেখায় দেন।
সেলোটা এক কালার, সেমি সেলোয়ার, 4 পিস
আচ্ছা সালোয়ারটা, আচ্ছা আচ্ছা, এটার সাথে সেমিজের কাপড় দেওয়া আছে, একদম সফট সিল্কের মধ্যে, পরে কমফোর্টেবল ফিল করবেন।
সফট সিল্ক, হ্যাঁ
আর সালোয়ারের কাপড়টাও কিন্তু সাথে দেওয়া আছে। আর এটা দোপাট্টা এবং ড্রেসের হচ্ছে এই যে ফ্রন্টের নেকের পোর্শনটা দেখেন, খুবই দারুণ।
নেকের পোর্শনটা
এটা কিন্তু ডিজাইনার একটা ড্রেস, এটা অর্ডিনারি কোথাও কিন্তু পাওয়া যাবে না। আপনারা যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু দ্রুত একটু টান দেন, একটু আমি প্যালেটের, আচ্ছা রিয়েল স্টোনের কাজ করা, একটু হ্যাঁ একটু টান দেন।
রিয়েল স্টোনের কাজ, গলাটা
এই দেখেন আমি ছবি নিচ্ছি, আমি থাম্বনেল দেওয়ার জন্য ছবি নিয়ে নিচ্ছি। খুবই দারুণ কিন্তু ড্রেসটা, আপনারা দেরি করবেন না। আমাদের যমুনা ফিউচার পার্ক শাখা এই ড্রেসটা কয়টা আছে আপনার কাছে?
আর খেয়ে গেছিলাম
এই ড্রেসটা কয়টা দিতে পারবেন?
না, কালার হবে ব্ল্যাক একটা।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক অনলি 1 পিস আছে, অন্য কালার দেওয়া যাবে, তো ব্ল্যাকটা কিন্তু একটাই আছে, ঠিক আছে? তো দেরি না করে সরাসরি চলে আসবেন আমাদের যমুনা ফিউচার পার্ক শাখায়। আপনারা কিন্তু আমাদের যমুনা ফিউচার পার্ক শাখার অ্যাড্রেসটা হচ্ছে লেভেল 2 ব্লক সি, দোকান নাম্বার হচ্ছে 18।
কালারগুলো দেখা দেবো
কালারগুলো একটু দেখিয়ে দেন।
একটু বলে দেন। এই যে কালারগুলো,
না না চিট বলা যাবে না। আচ্ছা এই কালারগুলো, বাকি কালারগুলো, এই কালারটাও কিন্তু খুবই অসাধারণ কালার, ঠিক আছে? পিচ টাইপের কালারের মধ্যে, ওয়াও। বাকি কালার, এটা কি এই ড্রেসের?
ডিজাইন আছে না, এগুলো ডিজাইন,
এই দেখেন, আচ্ছা এটা একটু ভিন্ন ধর্মী। আচ্ছা এইটা আমি, আচ্ছা এই চারটা কালার আপনারা, তিনটা কালার এখানে হচ্ছে, চারটা কালার আমরা পেয়ে যাচ্ছি, টোটাল চারটা কালার, এই একটা কালার এইখানে, ঠিক আছে, ম্যাচ করা।
চারটা কালার, ডিজাইন একটু চারটা কালার
আরেকটা ডিজাইন আছে, এটা কিন্তু ভিন্ন ভিন্ন একটা ভিডিওতে আসবে। এই ড্রেসগুলো আমাদের সাথে থাকবেন, কথা হচ্ছে আমাদের সাথে থাকতে হবে, তাহলে কিন্তু এত সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন, ঠিক আছে? আর সরাসরি আসতে হলে আমাদের যমুনা ফিউচার পার্ক শাখা, এই দেখেন ড্রেসের কিন্তু আসলে অভাব নাই।
হোয়াইটের ভিতরে ব্ল্যাক
আপনারা খুবই অনেকেই বলেন যে হ্যাঁ আমার কাছে বাজেট প্রবলেম না, কিন্তু আমার ড্রেস খুব ভালো ড্রেস লাগবে, ঠিক আছে? তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো, এগুলো খুব প্রিমিয়াম টাইপের ড্রেস। আর বাজেটও কিন্তু বেশি না, এগুলো 6000, 5000, 5000 সামথিং এর ড্রেসগুলো, 5000 সামথিং এর ড্রেসগুলো, আহামরি বাজেটও না, কিন্তু আপনারা কিন্তু ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এই দেখেন, আচ্ছা এই ড্রেসগুলো, এই ড্রেসটা দেখেন, সবগুলো ড্রেস কিন্তু নজর কাড়ার ড্রেস, ঠিক আছে? বিউটিফুল আপুরা যারা আছেন তারা কিন্তু দেরি করবেন না। Original Indian dress, authentic dress পেতে হলে কিন্তু মনে রেখো শাড়ি যে যমুনা ফিউচার পার্ক বসুন্ধরা শাখায় চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এই পর্যন্তই। আর এখানে আসলে আমাদের সুজন সাহেব এবং হচ্ছে মামুন ভাই, আপনাদের ওনাদেরকে পেয়ে যাবেন। দুলাল ভাই আছে, আমাদের কামাল ভাই আছে, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।